সেদিন হঠাৎ করেই প্ল্যান করলাম চলো বাবার বাড়ি থেকে ঘুরে আসি। যদিও কিছুদিন আগেই ঘুরতে গেছিলাম, তবু আমি আর মনি প্ল্যান করলাম চলো ঘুরেই আসি। তো মা বলেছিল ওখানে গিয়ে খাওয়া দাওয়া করতে, কিন্তু আমরা বলেছিলাম না ভাত খাবো না, তুমি অন্য কিছু বানিও। তো সেই কারণের জন্য আমাদের জন্য চাউমিন বানিয়েছিল, সাথে আবার চিকেনও বানিয়েছিল, যেটা কিন্তু চাউমিন দিয়ে চিকেন দিয়ে প্রথমবার খেলাম, দারুণ টেস্টও লাগছিল। আর সবথেকে বড় কথা মানে চাউমিনটার সাথে চিকেনটা এত ভালো লাগছিল, আর চিকেনটা এত ঝাল ঝাল হয়েছিল, যেটা কিন্তু আমাদের থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য বেশি উপযুক্ত ছিল। সেই কারণের জন্য মা আবার একটু চিকেন বাটিতে করে পাঠিয়েও দিয়েছিল। আর এখানে আমার বাবু তো একবার এসে তো ভাত খাওয়া হয়েও গেছে, বিকালে বেরোনোর আগে একটু চাউমিন খেলো। আর বেরোনোর সময় মা দেখো লক্ষ্মী পুজোর পরের দিন যেহেতু গেছিলাম আমরা, তো যেন নাড়ু মুড়কি আর যেগুলো যেগুলো কলা লাগে সেই সবগুলো আর কি দিয়ে পাঠিয়েছিল। আর এবছর তো আমরা লক্ষ্মী পুজো করিনি, তো সেই কারণের জন্য আমরা এবার কিছুই বানাইনি। আর প্রত্যেক বছর আমি এমনি মায়ের কাছ থেকে গিয়েই নিয়ে আসি, হ্যাঁ লক্ষ্মী পুজোর আগের দিন গিয়ে মা করে, সেজন্য আলাদা করে আর করি না, আর নয়তো কিনে দিই, এটাই করি বেশিরভাগ সময়। তো যাই হোক সারাদিন বেশ ভালোই কাটলো। আর বেরোনোর সময় আমার ছোটো ভাবি প্রচণ্ড কান্নাকাটি করছিল, কারণ ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। তো কী আর করবো, সেই কারণের জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে আসতে হলো। আর তারপরে তোমার দাদাভাই বাড়িতে ছিল, ও আবার ওখানে ফোন করছিল যে কখন আসবে, বাড়ি ফাঁকা রয়েছে। তো দেখো বেরোনোর সময় মা এগুলো দিয়ে পাঠিয়েছে। তো আমি কিন্তু এগুলো নিয়ে আসি, তোমরা কেউ কেউ নিয়ে আসো বাবার বাড়ি থেকে।